LMET ইন্টারন্যাশনাল স্কুলের উদ্যোগে ভারতের 79তম স্বাধীনতা দিবস উদযাপন। বলরামপুর ও ডোমকলে LMET ইন্টারন্যাশনাল স্কুলের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও দেশপ্রেমের আবহে ভারতের 79তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনের সূচনা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, কবিতার মধ্যে দিয়ে তারা ভারতের স্বাধীনতা সংগ্রামের নানান দিক তুলে ধরে। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরাও এই আয়োজনে সক্রিয়ভাবে অংশ নেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার ভাষণে স্বাধীনতার গুরুত্ব এবং বর্তমান প্রজন্মের দায়িত্ব নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, এই স্বাধীনতা শুধু অর্জনের গল্প নয়, এটি রক্ষার অঙ্গীকারও বটে। শিক্ষার্থীদের উচিত দেশের প্রতি দায়িত্ববোধ নিয়ে এগিয়ে চলা। দিনটি স্মরণীয় করে রাখতে বিদ্যালয়ের পক্ষ থেকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ ও দেশাত্মবোধক গান প্রতিযোগিতার আয়োজনও করা হয়। শেষে বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়। এই উদযাপন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, বরং দেশপ্রেম ও ঐক্যের বার্তা নিয়ে আসে সকলের মাঝে। স্থানীয় বাসিন্দারাও এই আয়োজনে অংশগ্রহণ করে আনন্দ ভাগ করে নেন। আপনারা দেখছেন STAR DOMKAL।
79তম স্বাধীনতা দিবস LMET স্কুলের তরফ থেকে কী কর্মসূচি হচ্ছে?
সবার আগে সবাইকে নমস্কার, সুপ্রভাত, Happy Independence Day to all of you. আজকে সারা ভারতবর্ষের মতন আমাদের school LMET International School Domkal branch 79th Independence Day পালন করছে, উদযাপন করছে। আমাদের স্কুলে সকালবেলায় সমস্ত ছাত্রছাত্রীরা চলে এসছে তাদের প্যারেন্টসদের সাথে এবং ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে, শহীদদের শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানটি তো শুধুমাত্র একটা অনুষ্ঠানের দিন নয় আজকে। আজকে কিন্তু আমরা আমাদের যে ভারতের যে ইতিহাস, স্বাধীনতার যে লড়াই, সেই লড়াইকে স্মরণ করে সেই স্বাধীনতাকে আগামী দিনেও বজায় রাখা এবং দেশকে সবার আগে এগিয়ে নিয়ে যাওয়া এবং এমন কিছু না করা যাতে দেশের ক্ষতি হয়, সেই বার্তাই কিন্তু আমরা আজকের দিনে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের দেব, যাতে দেশের ইউনিটি বজায় থাকে।